মহারাষ্ট্রের পাশাপাশি বহরমপুরেও গণেশ পুজোয় মেতে উঠলেন শহরবাসীরা মঙ্গলবার সন্ধ্যায় বহরমপুরের জজঘট মোড়ে গণেশ পুজোর উদ্বোধন করলেন মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি বিশ্বদেব কর্মকার কি বলেছেন তিনি আমরা দেখব আমাদের বাঙালিদের মধ্যেও এই গণেশ পুজো একটা আবেগ কাজ করে তো আমরা প্রত্যেককে গণেশ পুজোর শুভেচ্ছা জানাই প্রথমেই যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং এই যে সিদ্ধি বিনায়ক সংঘ বিশেষ করে টুবাই সবুজ অজয়রা করে এই পুজোটা এবং বহরমপুর শহরের প্রচুর ইয়ং ছেলেরা এই পুজোর সঙ্গে যুক্ত থাকে আজ পাঁচ বছর হচ্ছে এই দুর্গা এই গণেশ পুজোর তো আমরা চাইবো যে গণেশ পুজো যেভাবে হয় এই এলাকার মানুষ আসে প্রসাদ বিতরণ হয় খাওয়া দাওয়া করে গণেশ পুজোয় যেন বাঙালিরাও মহারাষ্ট্রের মতো গণেশ পুজোয় মেতে উঠেছে কারণ এক মাস পর দুর্গা পুজো এই গণেশ পুজো থেকে আমরা সেই দুর্গা পুজোর স্বাদ শুরু করছি অবশ্যই প্রত্যেকটা বহরমপুর শহর সহ মুর্শিদাবাদ জেলার প্রত্যেকটা নাগরিককে মানুষকে শুভ বুদ্ধি সম্পন্ন মানুষকে আমার বাঙালিদেরকে বিশেষ করে বাঙালিদেরকেও গণেশ পুজোর ও শুভেচ্ছা জানাই আপনার ভালো থাকুন সুস্থ থাকুন এবং এই বিনায়ক সঙ্গে গণেশ পুজোয় আসুন একবার হলেও গণেশ ঠাকুরের দর্শন করুন প্রসাদ বিতরণে আপনার প্রত্যেকে প্রসাদ সংগ্রহ করে অংশগ্রহণ করুন